Dictionary. Add dictionary. Set বাংলায় সেট শব্দের সাধারণ অর্থ হল স্থাপন করা, সাজানো, নির্ধারণ করা বা একত্রিত করা। এটি বহু অর্থবোধক polysemous একটি শব্দ যা বিভিন্ন প্রসঙ্গে ভিন্ন ভিন্ন অর্থ বহন করে, যেমন কোনো কিছু রাখা, He set the glass on the table, সূর্যাস্ত, The sun sets in the west, বা কোনো গোষ্ঠী বোঝানো, a set of books. শব্দটি ইংরেজিতে এসেছে পুরনো ইংরেজি শব্দ settan থেকে, যার অর্থ ছিল স্থাপন করা, বসানো, যা প্রোটো-জার্মানিক satjaną এবং প্রাচীন ইন্দো-ইউরোপীয় মূল sed অর্থাৎ বসা বা বসানো থেকে উদ্ভূত। সময়ের সাথে সাথে এই শব্দের অর্থ ও ব্যবহার অনেক প্রসারিত হয়েছে, বস্তু স্থাপন থেকে শুরু করে অবস্থা নির্ধারণ, সংগ্রহ বোঝানো ইত্যাদি পর্যন্ত। এর সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে place স্থাপন করা, position অবস্থান দেওয়া, arrange সাজানো এবং establish প্রতিষ্ঠা করা। বিপরীতার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে remove সরানো, displace অবস্থানচ্যুত করা, disarrange অগোছালো করা এবং unset স্থাপন বাতিল করা।